আপনার ফেসবুক আইডি অন্য কেউ চুরি করে চালাচ্ছে কিনা আপনি কিন্তু খুব সহজেই মোবাইলের সাহায্যে এখানে বসেই দেখে নিতে পারবেন। এবং আপনার ফেসবুক আইডিতে যদি অন্য কেউ চালিয়ে থাকে তাহলে কিন্তু আপনি এখানে বসেই ফেসবুক আইডিটাকে এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। প্রিয় দর্শক, এছাড়াও আমরা আরও কিছু ভুল করে থাকি, যেমন আমাদের মোবাইলে যদি চার্জ না থাকে এবং মোবাইলটা যদি হারিয়ে যায় আমরা কি করি, অন্যের মোবাইলে গিয়ে আমরা আমাদের ফেসবুক আইডিটাকে লগ ইন করি। দুঃখের বিষয় হচ্ছে যে আমরা অনেক সময় ভুলে যাই ওই আইডিটাকে ওইখান থেকে লগ আউট করার জন্য। তো প্রিয় দর্শক, এমনটি যদি আপনার সাথে হয়ে থাকে আপনি কিন্তু এখনও সেটাকে দেখে নিতে পারবেন যে আপনি যে মোবাইলটা থেকে লগ ইন করেছেন সেটা থেকে লগ আউট করছেন কিনা। যদি না করে থাকেন এখনই লগ আউট করে দিন, তাহলে কিন্তু আপনি সম্পূর্ণ আপনার ফেসবুক আইডিটাকে নিরাপদে রাখতে পারবেন। তো প্রিয় দর্শক, অবশ্যই আপনি এই কাজগুলো করতে হলে ভিডিওটা আপনাকে কন্টিনিউ দেখতে হবে। তো প্রিয় দর্শক, এরকম গুরুত্বপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে আমাদের চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। এই কাজটি করার জন্য আপনার ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করে নেবেন। ফেসবুকের অফিসিয়াল অ্যাপ্লিকেশনটি ওপেন করা হয়ে গেলে এখানে দেখতে পাবেন যে থ্রি ডট মেনু রয়েছে, থ্রি ডট মেনুর উপরে ক্লিক করবেন, তারপরে স্ক্রল করে নিচে আসবেন, এখানে এসে তারপরে সেটিংস অ্যান্ড প্রাইভেসির উপরে একটা ক্লিক করে দিবেন, তারপরে সেটিংসের উপরে একটা ক্লিক করে দিবেন, তারপরে দেখতে পাচ্ছেন যে পাসওয়ার্ড অ্যান্ড সিকিউরিটি, এটার উপরে ক্লিক করে দেবেন। তারপরে এখানে দেখতে পাবেন যে একটা অপশন দেখাচ্ছে, এখানে হচ্ছে সি অল, সি অল এর উপরে ক্লিক করে দেবেন। তো প্রিয় দর্শক, এখানে এসে দেখতে পাবেন যে আপনার ফেসবুক আইডিটা কোন কোন ডিভাইসের মধ্যে লগ ইন করা আছে। তো আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার বর্তমানে যে ফেসবুক আইডিটা আমি যেটা থেকে এখন দেখাচ্ছি, এটা ফেসবুক এই আইডিটা লগ ইন করা আছে এই ডিভাইসটাতে সিম্ফনি জেড থার্টির মধ্যে, এবং লোকেশনটাও কিন্তু অলরেডি দেখাচ্ছে। তো প্রিয় দর্শক, আপনাদের ফেসবুক আইডিটা কোন ডিভাইসে লগ ইন করা আছে সেটা আগে দেখে নেবেন। যদি ঠিকঠাক থাকে তাহলে তো ভালো, আর যদি ব্যতিক্রম কোনো ডিভাইস থেকে থাকে তাহলে সেটা কিন্তু এখান থেকে লগ আউট করে দিতে পারবেন। হ্যাঁ, আপনি সতর্ক হতে পারবেন। দেখুন, আমার এই ফেসবুক আইডিটা একটা ল্যাপটপের মধ্যে অলরেডি ই করা আছে, লগ ইন করা আছে। এখন আমি এটাকে এখান থেকে লগ লগ আউট করে দেবো। দেখুন, এই যে দেখতে পাচ্ছেন সেপ্টেম্বর ছাব্বিশ তারিখে দু হাজার তেইশ, হ্যাঁ আমি এটাকে লগ ইন করেছি কিন্তু লগ আউট দিইনি। এখন আমি লগ আউট দিয়ে দিব, কারণ এটা আমার জন্য হুমকি হতে পারে। এর জন্য আমি কি করব, এই যে এই ডিভাইসটাকে, ল্যাপটপটাকে, ল্যাপটপ থেকে আমার ফেসবুক আইডিটাকে আমি লগ আউট দিয়ে দিব, যেমন আমার এটা কি থাকে, সুরক্ষিত থাকে। দেখুন আরও আছে। তো আপনাদের ব্যতিক্রম কোনো ই থাকলে, ডিভাইস যদি আপনাদের চোখের সামনে পড়ে তাহলে সেগুলো কিন্তু এখান থেকে লগ আউট করে দিতে পারবেন, সতর্ক হতে পারবেন। তো প্রিয় দর্শক, এবার আসুন লগ আউট কীভাবে করবেন আমি সেটা আপনাদেরকে দেখাচ্ছি। লগ আউট করার জন্য এই যে দেখতে পাচ্ছেন থ্রি ডট মেনু, এই থ্রি ডটের উপর ক্লিক করবেন। থ্রি ডটের উপর ক্লিক করার পরে নিচে এসে দেখতে পাবেন যে লগ আউট, এটার উপরে ক্লিক করে দেবেন। এটার উপরে ক্লিক করে দেওয়ার পরে এটা কিন্তু অলরেডি লগ আউট হয়ে গেছে। তো প্রিয় দর্শক, এরকম ব্যতিক্রম যদি কোনো ডিভাইস আপনাদের এখানে থেকে থাকে তাহলে কিন্তু এগুলোকে এইভাবে লগ আউট করে দিতে পারেন। তো প্রিয় দর্শক, আশা করি এই ভিডিওটি আপনাদের কাজে লাগবে। তো এরকম তথ্যপূর্ণ ভিডিও প্রতিদিন পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। ধন্যবাদ।